আমরা যাচ্ছি জংশন লেক পার্ক। আমাদের সাথে আছেন আব্দুল হাসান, আর আছে আমাদের দুবাই থেকে আগত ডোনার।
আমরা যাচ্ছি এখন,
আমরা জংশন যাইতেছি, এটা বলে দিছি।
আমরা আমরা যাচ্ছি এখন নাজমুলের গার্লফ্রেন্ডকে দেখতে।
আমরা যাচ্ছি এই আমাদের বন্ধু নাজমুল, নাজমুলের গার্লফ্রেন্ডের তার সাথে দেখা করবে, এই জন্য আমরা যাচ্ছি।
रोम रोम भाइयों।
আসসালামু আলাইকুম বন্ধু, এটা আমার সে বন্ধু যাকে সব মাইয়ার ফ্রেন্ড লিস্টে খুঁজে পাওয়া যায়।
सिस्टम पार देंगे।
ও মা গো টুরুলা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই বন্ধু মজু খাওয়াইছে, এই বন্ধুর দিকে যে চোখ তুলে তাকাইবো ও চোখ উপড়ে ফেলবো।
अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया देख।
এটা হলো আমার বন্ধু। সব দিকটা খারাপ হইলে একদিকটা ভালো আছে, কোনো প্রেম প্রীতি করে করবো কই থেকে, আর তো কোনো মায়ে পাত্তাই দেয় না।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा क्या?
হে নাজমুল, গুরুসোর গার্লফ্রেন্ডের লগে দেখা করতে আইছ, ফালতু বলা পাইন।
কার সাথে?
তোর গার্লফ্রেন্ডের লগে দেখা করতে আইছ, সিটিং দা সোলা পাইন।
अपने साथ मत जोड़िए हमको, अलग है।
लेकिन एक सेकंड।
सबसे बड़ा रिश्ता
दोस्ती।
दोस्ती वो क्यों?
जी साहब जी, वो दोस्ती रिश्तों से नहीं दिल से पैदा होती है।
तुम्हारा जवाब हमें सबसे ज्यादा पसंद आया।
ও মা গো টুরুলা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আমরা যাচ্ছি লাকসাম জংশন লেক পাড়ে। আমার সাথে আছে আমার বন্ধু নাজমুল, সাথে আছে মেজবাউদ্দিন ফ্রম ইউনাইটেড আরব আমিরাত।
প্রাকৃতিক পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, সবকিছু মিলে সবাই এখানে এসে আড্ডা মাড্ডা দেয়, ভালো লাগা কাজ করে। কারো যদি মন খারাপ থাকে এখানে আসলে মোটামুটি মন ভালো হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে।
আচ্ছা, তুমি এই প্লেস সম্পর্কে কিছু বলো, তার সাথে আমার বন্ধু নাজমুল সম্পর্কে কিছু বলো।
এই আর কি।
আগে প্লেস সম্পর্কে কিছু বলো।
জায়গাটা অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর, এখন নিরিবিলিও আছে। তবে এখানে আমার কাছে এটা হতাশাজনক লেগেছে, এটা এখানে একটা সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি। এখানে না একটা না, সবগুলো পিলারের মধ্যে সিসি ক্যামেরা আছে। এগুলা নাজমুল মতো ছেলেদের জন্য এটা খুবই হতাশাজনক। মেয়েদেরকে নিয়ে এসে
হ্যাঁ
হতাশাজনকের কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না। সিসি ক্যামেরা থাকলে এটা নি- নিরাপত্তার একটা বিষয় টিষয় আছে, কোনো ব্যাপার না।
তুমি যে আসবা এখানে মেয়ে নিয়ে, এগুলো তো সবগুলো এখানে রেকর্ডিং হয়ে যাবে।
মেয়ে নিয়ে কিন্তু তুমি যদি ছেলে হয়ে মেয়ে হয়ে যেত তো কিছু বলার না আর করার নাই।
আর কিছু বলতে চাই না, ও আমাকে কথা বলার জন্য দিচ্ছে না।
হেরে কি কথা বলার জন্য জন্ম দিবে? এই তো অযৌক্তিক কথাবার্তা বলে অলওয়েজ।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম নাজমুলের চরিত্র কিছু সমস্যা আছে।
কি?
আমরা এই চরিত্রটা সংশোধন করার চেষ্টা করবো।
ক্যামেরা আন সামনে। আমি বিবাহিত মানুষের চরিত্র সমস্যা আছে, তুই তো অবিবাহিত মানুষের চরিত্র কত সমস্যা আছে।
না না না,
এমন কথা বলবি না যেটা মানে ফেসবুকে দেওয়া যায়।
না, আমি তো কথা রাখি না, আমি তো সাউন্ড লাগাই দিই।
ও আচ্ছা ঠিক আছে। তো আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আবার তো হট not কথা বলছে, তুই সাইড
হইলে আমি
তো সাইডলে কি হইব? সেটা তো আমরা, এটি তো আমরা সবাই জানি।
কি জানিস তুই?
তুই বিবাহ করার পর তোর এখনো দুই তিনটা গার্লফ্রেন্ড আছে। আচ্ছা মেজবা কাছে কয়টা গার্লফ্রেন্ড আছে?
চার পাঁচটা হবে।
হ্যাঁ?
এর বাচ্চা চারটা পাঁচটা হবে, চার পাঁচটা।
চার পাঁচটা। কিরে
আমাকে দেখলে কিরকম মনে হয় যাতে
এই দেখেন হসপিটাল, এটা নাজমুল শ্বশুর হসপিটাল।
আর যাই হোক, এই যে আমাদের সাথে ফরহাদ আছে, তার জন্য পাত্রী খুঁজে পাচ্ছি না। আপনারা যদি কেউ পারেন একটা পাত্রী ব্যবস্থা করে দেন কাইন্ডলি।
হ্যাঁ।
এই জন্য পাত্রী খুঁজে দিতে পারতেছি না, এই জন্য আমার নামে বদনাম শুরু করে দিয়েছে। আমার চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে, আমার এই আছে সেই আছে, এই জন্য একটা পাত্রী ব্যবস্থা করেন, সব ঠিক হয়ে যাবে।
Okay okay, thank you very much.